আজ রাস্তায় আমার গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে,
দেখছে টুকটুক করে ওরকম দেখছে।
মাথা ছুঁয়ে বলছে আমি কিচ্ছু দেখতে পাইনি, তোর মাথা ছুঁয়ে বলছে, সিরিয়াস বলছে আমি।
চোখ খুলো, টেন টেন সারপ্রাইজ।
চোখ খালি এক কথা বলি না।
আমার কাছে ভালো ফোন নেই না।
সব থেকে বড় কথা তুই বল, তুই টাকা কোথায় পেলি? তুই তো এটা কর, এরকম ভাবে হয় না।
আমার ইন্টারেস্ট তো তোমার প্রতি।
যখন থেকে এসছে মানে এসে থেকে পাঁচ মিনিট ধরে একটাই কথা বলে যাচ্ছে যে তোমার জন্য ঈদের কিছু গিফট আছে।
সারপ্রাইজ আছে, ঈদের একটা সারপ্রাইজ আছে।
খালি আমি চোখ বন্ধ করবো, আমি চোখ বন্ধ করবো না, আমি চোখ বন্ধ করবো না, তুই দে আমাকে কি দে।
না, চোখটা বন্ধ।
হ্যাঁ চোখ বন্ধ করতে।
সারপ্রাইজ এরকম করে দেওয়া হয় নাকি? চোখটা বন্ধ করতে হবে তো, যখন বলবো তখন চোখটা খুলবে।
আজ রাস্তায় আমার গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে। কি গিফট? তোকে বলেছি না আমাকে গিফট কিছু দিবি না,
চোখটা বন্ধ করতে হবে, এরকম কিছু নয়, মানে একটা সারপ্রাইজ আছে। চোখ
তোকে বলেছি না তুই টাকা নষ্ট করবি না।
কেন জানি না তোকে যেটা বারণ করি তুই সেই জিনিসটাই বারবার করিস।
না, চোখ বন্ধ।
এ আমি চোখ বন্ধ করিনি ভাই।
হ্যাঁ প্রমিস, চোখ খুলবে না, প্রমিস প্রমিস, চোখ খুলবে না, প্রমিস।
তুই এনে শোন না। এই ছেলেটাকে নিয়ে, এই একে আর ওই পিছনে আছে ক্যামেরার পিছনে আছে, এদের দুজনকে নিয়ে আমার মাথা খারাপ।
আরে এত বুকে লাভ নেই, চোখ বন্ধ করো না,
এত আমি আমার ফ্যামিলি নিয়ে, তুই জানিস তো যে আমি আমার ফ্যামিলি নিয়ে কত চিন্তায় আছি, তারপর তোদের দুজনকে সামলানো। ও হ্যাঁ বাবা, এই ঘড়িও একটা। ঠিক আছে যা।
চোখ বন্ধ।
হ্যাঁ
কটা বাজছে, কটা বাজছে দেখি, কটা বাজছে টাইমটা দেখাও তো একবার, দেখাও না।
ঠিক।
তুই আমাকে আর আমার ঘড়িটাকে নিয়ে এরকম ভাবে মজা নিচ্ছিস তো? ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
ঠিক আছে,
ঘড়িটা চার্জ নাই।
সেই মুহূর্তে যে আমি কি বলবো বুঝতে পারছিলাম না।
ঘড়ি চার্জ দিস নি কেন রে?
আসলে তুই চাইছিসটা কি?
ঠিক আছে, চোখটা বন্ধ করার একটা সারপ্রাইজ আছে।
যা না যা, টাইম পেরিয়ে যাবে তাহলে।
চোখটা খুললে হবে না তো, প্রমিস করে যে খুলবে না, চোখটা বন্ধ করা, যখন বলবো তখন খুলবে।
হ্যাঁ খিদে পেয়ে গেছে
চোখটা বন্ধ করো, খুলবে না। আমি যাচ্ছি, দেখছে টুকটুক করে ওরকম দেখছে,
আমাকে। এগুলো একদম ছোট বাচ্চা যেগুলো করে আমাকে এগুলো লাগে। এখন এত বড় হয়ে গেছে, এখনো বড় হলি না।
আরে এরকম করে দেখছে, কি করে
তোরা আমাকে সবসময় ঠকাস, মানে জিনিস দিবে আমি জানি না, না আমি সব জানি।
ফেলা ফেলা কিছু বেরোবে না, গিফট বেরোবে।
সারপ্রাইজের নাম করে আমাকে ঠকাবে। আমাকে আজ পর্যন্ত মানে খুব কম আমি জানি।
যা ওইসব ছাড়, টাইমটা কটা বাজে বলো। আরে চোখ বন্ধ কর। হ্যাঁ আমি যাচ্ছি, খুলবে না কিন্তু।
না আমি এদিকে করে থাকছি, আমি এদিকে করে থাকছি, এই তো।
ঠিক আছে, এটা এটা কটা বলো, এটা কটা না, তবু তো যখন দেখবে দেখতে পেয়ে যাবে।
না আমি দেখবো কটা, দুটো।
কটা আঙুল, কটা দেখতে পাচ্ছে,
সিরিয়াস হয়নি।
কটা?
পাঁচটা, তিনটে।
না না, পাঁচটা বলছে কেন? না পাঁচটা যদি দেখাইলাম
তোর মাথা ছুঁয়ে বলছে আমি কিচ্ছু দেখতে পাইনি, তোর মাথা ছুঁয়ে বলছে, সিরিয়াস বলছে আমি।
ব্যাস, এবার আমি শেষ, দুদিন পর আর
না আমি মিথ্যা কথা বলি না, আমি আমি সত্যি দেখতে পাইনি। তুই পাঁচটা ছিলে?
হ্যাঁ তো সবাই দেখতে পাচ্ছি তো। ঠিক আছে, এবারে বলো কটা।
একটা।
আমি আর করবো না, পেটে ব্যথা হয়ে গেলো।
ব্যাপারটা সেটা নয়, মানে ও সত্যি বলছে। ব্যাপারটা হচ্ছে আমি যেটা করছি ও সেটা বলে দিচ্ছে, তার মানে ওর সঙ্গে মিল আছে। আমার। চোখ বন্ধ, এদিকে দেখো।
আর কটা কথা
এটা কটা আঙ্গুল?
কোনটা?
এটা এটা
এটা দুটো ভাতটা। আমি না তাকিয়ে দেবো কিন্তু এবার। ভাই তাকাবো।
না।
আমাকে চোখ বন্ধ করিয়ে রেখে হঠাৎ করে আমার পিছু থেকে এসে বলে, এই যে এটা তোমার সারপ্রাইজ।
চোখ খুলো, টেন টেন, সারপ্রাইজ।
সেই মুহূর্তে এটা দেখে আমার সত্যিই মাথা গরম হয়ে গেছিল।
এই জিনিসটার জন্য এত কিছু কেন?
ওটা ব্যাপার না নি, মন থেকে দিয়েছি চকলেটটা। পাঁচ টাকা দাম, আমার কাছে পাঁচ টাকা পাঁচ লাখের সমান।
সে ঠিক আছে, পাঁচ টাকা নয়, এই জিনিসটার দাম বেশি। তো এটার জন্য এত কিছু চো দেরি হয়ে যাচ্ছে।
এসব বলতে বলতেই হঠাৎ করেই দেখি ও পকেট থেকে একটা স্মার্ট ওয়াচের বক্স আমার হাতে দেয়।
এটা নাটক নয়, মার
আর এটা হ্যাঁ, আমার ঘড়ি আছে।
টাইম টাইম দেখো, টাইম।
না, এটা আমার, এটা আমার আমার টাইমটা আমার চা ইয়ে শেষ হয়ে গেছে,
ব্যাপারটা হচ্ছে যে আমাদেরকে ও এত কিছু দেয় আর এইটা
আমার ব্যাটারি শেষ। চপ খালি এক কথা বলি না, সব মিথ্যা কথা বলে খালি সব।
মিথ্যা কথা।
হ্যাঁ,
এটা পাঁচ বছর না ছ বছর হয়ে গেল এই ওয়াচটা, পাঁচ বছর আগেকার, কিচ্ছু হয় না, হয়তো চার্জ নেই বা যা কিছু। আমি কোনোদিন এটা অন হতে দেখি নাই, তাও এটা পড়ে আছে, অন হয় কিন্তু এখন কই।
এটা অন হয়। হ্যাঁ, এটা অন হয় না রে, এটা অন। ও মিথ্যা করে বলছে এখন এটা অন হয়।
যাই হোক, যা পাঁচ ছ বছর আগেকার, সেরকম আমি অন হতে কোনোদিন দেখি নাই। আমি ভাবলাম যে এবারে ঈদে একটা সুন্দর সারপ্রাইজ দেবো, কি ওয়াচ দেবো একটা। যতটুকু পেরেছি, ভালো লাগবে নাকি জানি না, যদি ভালো লাগে খুব ভালো হয়।
তোকে এত পাকামোকে করতে বলেছে। হ্যাঁ, না না, আমার তো হলে হাতে পড়ে কেউ বুঝতে পারছে চলছে না চলছে না, কেউ এতদিন বুঝতে পেরেছে?
এটা পাকামো না, এই ছ বছরের আগে এই পর্যন্ত ব্যাস।
এখন কেউ টাইম দেখে না অত।
এই ঘড়িটা চলে না বলে তুমি টাইম বুঝতে পারো না, ওইটা ওই জন্য যাতে টাইমে আসো। সবসময় আমাকে বলে যে আমি লেট করি, তুমি হয় লেট লেট করে নাহলে আগে চলে আসো, দিয়ে দোষটা আমার হয়ে যায়। এটা দিচ্ছি যাতে পারফেক্ট টাইমে আসো।
শুধুমাত্র আমার পারফেক্ট টাইমে আসার জন্য তুই তোর সমস্ত হাত খরচের টাকা দিয়ে তা বলে আমার জন্য একটা এত দামি স্মার্ট ওয়াচ কিনে নিবি?
সত্যি মানে আছে।
ও ও ভেবেছে যে আমরা প্রত্যেকবার ঢেলা ফেলা কিছু দিয়ে দিই, মাটি দিয়ে দিই, সেই জন্য ভেবেছে এবারেও ঢম মারছে হয়তো।
এটা সত্যিই বিশ্বাস না করার মতোই জিনিস।
একটা সামান্য গিফট পছন্দ হয়েছে,
এটাকে তোর হয়তো সামান্য গিফট মনে হতে পারে, কিন্তু তুই বিশ্বাস করবি নাকি জানি না, আমার কাছে এই উপহারটা অনেক অনেক বেশি দামি।
আমার নতুন ঘড়ি এটা।
পছন্দ হয়েছে। এই এই স্টেপটা একটু আলাদা, যাতে এটা তুমি বারবার খুলে যায়, যাতে এটা না খুলে সেই জন্য। ওইটাই ভয়।
আমার এই ঘড়িটা অনেকদিন ধরেই মানে খারাপ হয়ে গেছে, চলে না, পুরো দাগও পড়ে গেছে। এটা যখন আমি নিয়েছিলাম তখন কোনো কলিং স্মার্ট ওয়াচ ছিল না, অনেক পুরোনো।
অনেক পুরনো, অনেক প্রায় পাঁচ ছ বছর আর সাত বছর হয়ে গেছে।
আমি হ্যাঁ, আমার খুব শখ ছিল যে আমি একটা স্মার্ট ওয়াচ চালাবো, তো আমি নিয়েছিলাম বোটের। এটা কি হ্যাঁ ফায়ার বলতেছে
আজ পাঁচ থেকে ছ বছর ধরে একটা ওয়াচই পরে এসেছি, যদিও ওয়াচটা কয়েক মাস আগেই খারাপ হয়ে গেছিল, আর সেটা কেউ লক্ষ্য করুক বা না করুক তুই করেছিস।
না, আমাকে নিয়ে এতটা ভেবেছিস, এটাই তো আমাকে অনেক বড় ব্যাপার।
আজকে তুই প্রমাণ করে দিলি যে টাকা থাকলেই সবকিছু হয় না, মন থেকে অনেকটা বেশি ভালোবাসার ইচ্ছে থাকলে টাকা এমনিই চলে আসে।
সব থেকে বড় কথা তুই বলতে টাকা কোথায় পেলি? তো দাম কত এটা?
দাম জেনে কি হবে, গিফট দিয়েছি মানে দাম না।
আমি জানি, আমি জানি যে গিফট দিয়ে জন্য দামটা ম্যাটার করে না, তুই তোর কাছে তো টাকা থাকে না, তুই পেলি কোথায়? আমাকে ওটা জানতে হবে না।
তিন মাস ধরে রেখেছিলাম, ঈদও আছে সামনে, সেই জন্য ঈদের গিফটও হয়ে গেল।
তুই তো মাকে দিতে পারতিস কিছু।
দেবো মাকে।
ওকে এত করে বলি আমি যে কিছু কাজ কর, ও আমার ক্যামেরা ধরবে। আমি বলি যে ক্যামেরা ধরার জন্য কি আছে, আমি অন্য একটা ছেলে রেখে দেবো। আমার তো সবসময় ক্যামেরা ধরতে হবে এমন কোনো মানে নেই, আছে কি মানে? আমার সবসময় ক্যামেরা ধরতে হবে না, আমি মাঝে মধ্যে একবার করে আসি যখন বাইরে তখন একবার ধরতে হবে। আমার ভাই আছে, ভাই থাকবে বা অন্য একজনকে রেখে দেবো। তুই কিছু কাজ কর, কারণ লাইফে কিছু করা দরকার, বুঝতে পারছিস তো? কিছু কাজ করতে হবে। আমাকে বলছি ব্লগ শুরু কর, কিছু কাজ করতে হবে না, তুই আমার সঙ্গেই থাকবি। মেন কথা হচ্ছে ও আমাদের সঙ্গেই থাকতে চায়, ও কাজ করলে তো আমাদের সঙ্গে থাকতে পারবে না। ও আর কি বলতে চাই, আমি ছোট থেকে যখন একসঙ্গেই ছিলাম, আমি এখনো একসঙ্গে তোমাদের সঙ্গেই কাজ করতে চাই। তো আমি ওই জন্য বলছি যে ঠিক আছে, তোকে অন্য কোনো কাজ করতে হবে না, তোর যখন মন নেই তো যেটার মধ্যে ইন্টারেস্ট তুই সেটাই কর, তুই সেটা কর।
আমার ইন্টারেস্ট তো তোমার প্রতি, মানে তোমরা যে ব্লগিং করো সেরকম প্রতি, তো আমিও চাই যে আমিও ব্লগিং করবো, তাহলে একসঙ্গেই থাকতে পারবো আর কি।
আমি তো আমি কেন, এই যে ক্যামেরার ওপারে যারা আছে তারা সবাই চায়, আমার থেকে বেশি মনে হয় তারা চায় যে তুই ব্লগ কর। কারণ আমার কমেন্ট বক্সে এসে সবাই বলে যে দিদি ভাই ক্যামেরাম্যানের ব্লগ কবে থেকে আমরা দেখতে পাবো কিছু। আমি নিজেই অপেক্ষা করে আছি যে আমি ক্যামেরাম্যানের ব্লগ কবে দেখতে পাবো। আমি মন থেকে চাই দুটো জিনিস, সেটা হচ্ছে প্রথমত আমি চাই ক্যামেরাম্যান লাইফে কিছু সাকসেস হওয়া, কারণ এরকম ভাবে হয় না, এরকম ভাবে হয় না।
হ্যাঁ, কিন্তু
আর ওই দিকে ক্যামেরার পিছনে আছে ভাই, ওকে বলছি যে দুজনকে বুঝিয়ে বুঝিয়ে আমার মাথা খারাপ। আমি বলছি কিছু কাজ কর, কিছু কাজ কর, কিছু কর লাইফে, টাকা ছাড়া কেউ চেনে না, বুঝতে পারলি তো? টাকাই সব।
ব্যাপারটা সেটা নয়, আমার কাছে ভালো ফোন নেই না।
মানে ব্লগ করতে গেলে ভালো ফোন লাগে না।
হ্যাঁ, মানে এডিট ফেডিট হাই কোয়ালিটির, মানে এডিট গুলো যেগুলো হয় হাই কোয়ালিটি গ্রাফিক্স এর যে ব্যাপারটা, ওটা মানে ভালো ফোন না হলে হয়। মোবাইল যখন আমার মোবাইল হয়ে যাবে তখন ঠিক করবো।
তোর এই গিফটটা আমার মানে ইদি খুবই ভালো লেগেছে, thank you.
ভালো লেগেছে তো এতটুকুই যত।
Thank you, thank you so much.
আমি চাই যে এই ছেলেটা জীবনে কিছু করুক। তোকে আমি একটা বন্ধু হিসেবে সবসময় তোর পাশে আছি।
আজকে ব্লগে কিছু নেই, কিন্তু জাস্ট একটা সারপ্রাইজ দিয়েছি।
হ্যাঁ ভালোবাসো না,
ও ব্লগিং করতো না, তো আমি বললাম যে আরে স্টার্ট করা একটা গিফট আছে তো।
তুই যদি আগেই বলতে পারতিস তাহলে আমি আগে থেকে ক্যামেরা ঠিক করে রাখতাম। ভাইকে বলতাম যে ভাই তাহলে ক্যামেরা অন কর, তুই যদি বলতিস যে হ্যাঁ তোমার জন্য সারপ্রাইজ আছে, তাহলে আমি আগে থেকে ক্যামেরা করতাম।
হ্যাঁ,
যাই হোক, ওই আগেকার সিনগুলো তো আর দেখাতে পারবো না, ওগুলো পেরিয়ে গেছে।
ভুল হয়েছে।
তবে একটা কথাই বলবো, ঘড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আমার ঈদের গিফট ইয়া বড় জিনিস। যাই হোক, আজকের ব্লগের মধ্যে কিচ্ছু নেই, তোমরা পারলে কষ্ট করে দেখে নিও। আমার ভাই অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে আছে, পুরো হাতটা একবার এটা একবার এটা এরকম করছে। তো টাটা।